চলে এসেছে আপনাদের এলাকায়, চলে এসেছে আপনাদের এলাকায় ওড়না হাউসের প্রচার গাড়ি। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না, দাম মাত্র 120 টাকা করে, দাম মাত্র 120 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। তাই দিদি, বৌদি, আসুন আমাদের প্রচার গাড়ির ওড়নাগুলি দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন। চলে এসেছে আপনাদের এলাকায়, চলে এসেছে আপনাদের এলাকায় ওড়না হাউসের প্রচার গাড়ি। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না, দাম মাত্র 120 টাকা করে, দাম মাত্র 120 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। তাই দিদি, বৌদি, আসুন আমাদের প্রচার গাড়ির ওড়নাগুলি দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন। চলে এসেছে আপনাদের এলাকায়, চলে এসেছে আপনাদের এলাকায় ওড়না হাউসের প্রচার গাড়ি। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না, দাম মাত্র 120 টাকা করে, দাম মাত্র 120 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। তাই দিদি, বৌদি, আসুন আমাদের প্রচার গাড়ির ওড়নাগুলি দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন।
চলে এসেছে আপনাদের এলাকায়, চলে এসেছে আপনাদের এলাকায় ওড়না হাউসের প্রচার গাড়ি। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না, দাম মাত্র 120 টাকা করে, দাম মাত্র 120 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। তাই দিদি বৌদি আসুন আমাদের প্রচার গাড়ির ওড়নাগুলি দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন। চলে এসেছে আপনাদের এলাকায়, চলে এসেছে আপনাদের এলাকায় ওড়না হাউসের প্রচার গাড়ি। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না, দাম মাত্র 120 টাকা করে, দাম মাত্র 120 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। তাই দিদি বৌদি আসুন আমাদের প্রচার গাড়ির ওড়নাগুলি দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন। চলে এসেছে আপনাদের এলাকায়, চলে এসেছে আপনাদের এলাকায় ওড়না হাউসের প্রচার গাড়ি। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না, দাম মাত্র 120 টাকা করে, দাম মাত্র 120 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। তাই দিদি বৌদি আসুন আমাদের প্রচার গাড়ির ওড়নাগুলি দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন। চলে এসেছে আপনাদের এলাকায়, চলে এসেছে আপনাদের এলাকায় ওড়না হাউসের প্রচার গাড়ি। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না, দাম মাত্র 120 টাকা করে, দাম মাত্র 120 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। তাই দিদি, বৌদি, আসুন আমাদের প্রচার গাড়ির ওড়নাগুলি দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন। চলে এসেছে আপনাদের এলাকায়, চলে এসেছে আপনাদের এলাকায় ওড়না হাউসের প্রচার গাড়ি। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না, দাম মাত্র 120 টাকা করে, দাম মাত্র 120 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। তাই দিদি, বৌদি, আসুন আমাদের প্রচার গাড়ির ওড়নাগুলি দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন। চলে এসেছে আপনাদের এলাকায়, চলে এসেছে আপনাদের এলাকায় ওড়না হাউসের প্রচার গাড়ি। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না। আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন রকম নিত্য নতুন ওড়না, দাম মাত্র 120 টাকা করে, দাম মাত্র 120 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। এছাড়াও পাচ্ছেন বড় ওড়না মাত্র 150 টাকা করে। তাই দিদি, বৌদি, আসুন আমাদের প্রচার গাড়ির ওড়নাগুলি দেখুন, পছন্দ করুন এবং ক্রয় করুন।